তোর সাহস থাকলে দে ভিডিওতে তোর।
যেই প্লেস দেখার জন্য এবারের হলিডে প্ল্যান করা, চ্যামোনিক্সের মন্ট ব্লাঙ্ক মানে সাদা পাহাড়, তা তো আর দেখা হলো না। তাই মন খারাপ করে আবার 1 ঘন্টা ড্রাইভ করে আমরা চলে আসছি আমাদের সেই এলাকায় La Clusaz বলে যে সিটি, সেখানে এসে এই যে দেখতে পাচ্ছেন তাদের যে কেবল কার অ্যাক্টিভিটিস আছে, আমরা এখন সেই কেবল কার অ্যাক্টিভিটিস করব। আশা করছি ভালো লাগবে, কারণ এই যে দেখুন এলাকাটা কিন্তু খুব সুন্দর। যখন উইন্টার থাকে, বলেছি তো আমি আগের ব্লগে, চারিদিকে একদম বরফে ঢাকা থাকে।
এই কেবল কারে ওঠার জন্য আমরা এখন নিচে যাচ্ছি। সম্ভবত এখানে তাদের অফিস, আর এই যে শহরটা।
There's a pool. I can see it.
Where?
Right there. There.
Oh wow.
Oh, whoa. Why are you so fast, fast, slow?
So এই রাস্তা দিয়ে আমাদেরকে পাহাড়ি রাস্তা দিয়ে নিচে নামতে হবে। Be careful. কেবল কারে নাকি উঠার জন্য, এটা কোনো কথা? ও, নিচে নামতে তো কষ্ট হয় না, উপরে উঠতে খবর হবে। লাস্ট আওয়ারে আসলাম 6:30-তে লাস্ট কেবল কার, তাও এত ভিড়।
Well,
বন্ধ হবে না?
nah. You'll fall out.
কি বলে, উপরে যেয়ে নাকি স্লাইড দিয়ে নিচে নামবে। আমার পক্ষে অসম্ভব।
I need to go on it.
এতটুকুই যে উঠি এটাই অনেক, কারণ I have heights phobia.
You are so boring.
I have heights phobia মামা।
Heights phobia.
কেন তুমি পারবে নিচে স্লাইড দিয়ে নামতে?
না পারবো দেখিয়েছে।
জীবনে নামছো? জীবনে নামো নাই। মাই গড, এটা অনেক উঁচা। দেখি আমি পিছনেও তাকাতে পারবো না।
Ma, you're gonna look outside.
মমসাদ ভিডিও করো। Mamsad, Mamsad, this is really scary.
Ma, it's shaking. It's gonna fall. It's gonna fall. No.
এত জোরে যায় কেন এটা?
You're so scared of heights.
এই জন্য তো এত আওয়াজ হচ্ছে। এত গরম ভিতরে, যা ফালতু 10 টাকার জিনিস। ওই দেখো, এটা একটা পুরাটা একটা ফান জোন। ওই দেখো বাচ্চারা কি করতেছে ওখানে লাফায় লাফায়।
Keep on zone.
Oh, I want to go there. Nothing. Oh, stone.
তো এখন মনি এত ইনসিস্ট করতেছে এরকম, আল্লাহ এটাতে করে নাকি যাবে, কোনোদিন যায় নাই ওরা। আরে ওরা তো অভ্যস্ত।
সমস্যা নেই,
আল্লাহ এটা হবে না।
সমস্যা নেই, সমস্যা নেই,
আল্লাহ কিভাবে বেল পড়ে, কিভাবে ওরা অভ্যস্ত, ওরা আগে করছে। আরে মমসাদ একটা বুড়িয়ালা মোটা,
এটা ওইভাবেই ইয়ে করা।
কিভাবে ইয়ে করা, ছুটে পড়বে তখন কি হবে, তখন কি হবে? কেউ আল্লাহ এটা ছেড়ে দিলে কি হবে? কিছু বুঝতেছো তুমি? বলো যে তোমরা কোনোদিন করো না, এটা একবার বলে দাও।
By
Does she go in the front?
Yeah, you behind the
You know, they never did this before, so it's safe.
You have to sit here. Yeah, it's safe if you control the speed.
It's safe?
Yeah, it is.
Yeah, control the speed. Momshad, Momshad, please, no.
It will be. It's fine.
I'm scared for my kids.
Put your feet here, please.
এই চলে যাচ্ছে।
Yeah. The photo there.
আল্লাহ, কি Momshad জীবনে গাড়ি চালায় না।
There. You see the blue photo? You pull, you stop, and when you push, you go.
মা, মামা তুমি যেতা ওর সাথে।
And then you control your speed. No, now it's brake. It's brake.
Momshad শিখে নাও প্লিজ, মমশাদ শিখে নাও প্লিজ। আমার দুই ছেলে মেয়ে মারা যাবে।
Are they real? Are they real? No. <laughs> Okay. Pull, slow down, and when you go,
মনিকে বলো কিভাবে কোথায় ধরে থাকতে। মনিকে, বিসমিল্লাহ, মনিকে বলো কোথায় ধরে থাকতে।
you don't have to go fast.
সরি সরি সরি, হ্যাঁ, I am so scared.
He braked, so you understood how it works. Bye.
Oh no,
এই ঠিক আছে, আসো তুমি এটা নিয়ে যাও, আমি
তুমি যাই মানে তোমার এটা করতে ইচ্ছে করতেছে? আল্লাহ তুমি কি বলো? একটা যেখানেই যে এরকম হা করে ঘুমায় থাকে, পৃথিবীর 6টা দেশ ঘুরা হয়ে গেল তার। কি সাহস তোমার, হ্যাঁ ছেলে মেয়েকে পাঠাই দিলে, জীবনে তারা এটা করে নাই। পাহাড় থেকে নিচে নামবে, এত উঁচা পাহাড়, নামার সময় আরো খারাপ লাগবে। আল্লাহ ওরা কই, ওরা নিচে নেমে গেছে। This is really scary man, this cable car is also scary. Moni আর মমকে কিভাবে এটাতে পাঠায় দিল। ওই দেখো ওরা কত স্পিডে যাচ্ছে, ওই দেখো ওই পিছনে তাকায় দেখো, ওরা পানির মধ্যে দিয়ে যাচ্ছে, আবার পানিও পাবে।
You're already here.
Yes.
How was it?
Okay.
Tell me.
Good.
Huh?
Good.
You didn't scared? Tell me.
Yes. I Yes.
On the camera. You didn't scared?
No.
No?
Why are you lying?
But your, Moni, your face?
No, I'm saying yes.
Your face looks...
He was going too fast.
Momchad, how was it?
He didn't want to stop.
Momchad, did she scare?
Yes, I was
How much?
চিল্লাচ্ছিল।
when he goes so fast.
But did you enjoy?
Yes.
If you don't go fast, it's not enjoyable.
এটুকুই।
কোথায়? না, 10 টাকা করে নিচ্ছে না পার পার্সন?
সবার 19টা।
মানে টোটাল 19 টাকা? না, হুদাই হয় না, ঠিকই আছে তাহলে, কম নিছে।
You wanna go again?
How was it?
Again.
No, it's last one. It's finished. But you enjoy.
Yes.
You scared and how you scream? Show me. How?
No, I wasn't screaming. Just like
Just like this.
yes.
Cable car ride যাওয়া এবং আসা মিলে 10 ইউরো পার পার্সন ছিল। আর দেখলেন তো ভাই বোন মিলে ওরা স্লাইডে করে নেমেছে। It was new experience for them, but they said they had fun. যাই হোক, এখন আমাদের সবচেয়ে কঠিন যেই বিষয়টা হচ্ছে আমাদের ট্রিপে, তা হচ্ছে কি খাবো, রেস্টুরেন্ট খুঁজে বের করা, কি খাবো সেটা নিয়ে আমাদের আর্গুমেন্ট করা। সেগুলোই করতে করতে দেখতে দেখতে অনেকগুলো রেস্টুরেন্ট আমরা হেঁটে এক্সপ্লোর করলাম, দেখলাম তাদের মেনু, এবং তারপর একটি রেস্টুরেন্টে আমরা ঢুকে গেলাম খাওয়ার জন্য রাতের ডিনারটি।
কোনটা?
This
রুটি দেখে দেখো করতেছে।
Oh, look at the shark, so movie.
It's cow skin.
is Papa.
They're so small.
Is your pizza?
আমার পাশে।
I didn't even taste it.
Okay, then taste it, please.
It's hot.
Bismillah. মায়াকে একটু দাও pizza.
It's hot. I can't even taste it.
It's hot.
আমার ফ্যামিলি খুব একটা ভ্যারাইটি খাবার খায় না, সো দেখছেন নিয়েছি আমরা স্টেক, বিফ স্টেক। আর এখানকার মেনুতে লেখা ছিল এদের বিফ স্টেক বা বিফ আনা হয়েছে সুইজারল্যান্ড থেকে, মিন্স গরুটা সুইজারল্যান্ডে, যেহেতু সুইজারল্যান্ডের একদম পাশে ফ্রান্সের এই সিটিগুলো, সো সেখান থেকে এসেছে বলেই কি এত মজা ছিল কিনা জানি না, বাট খাবার খুবই টেস্টি, খুবই ফ্রেশ ছিল। এমনকি সারামুনির পিৎজাও খুব মজা ছিল, খুবই ভালো ছিল। আমরা সাথে আনিয়েও নিয়েছিলাম, মানে গোট এক্সট্রা একটা নিয়েছিলাম, সেটাও খুবই টেস্টি, খুবই ফ্রেশ ছিল, প্রাইসও রিজনেবল ছিল। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।